নমস্কার বন্ধুরা, আপনি প্রতিদিন রাত হলে বিছানায় যান, ক্লান্ত শরীর আর শান্তির আশায় ঘুমিয়ে পড়েন। কিন্তু কখনো কি ভেবেছেন আপনি ঠিক কোন দিকে মাথা দিয়ে ঘুমাচ্ছেন? এটা কি শুধু একটা দৈনন্দিন অভ্যাস, নাকি এর পিছনে লুকিয়ে আছে আপনার ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি? প্রাচীন ভারতীয় শাস্ত্র যেমন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, ঘুমের দিকই নির্ধারণ করতে পারে আপনার ভাগ্য, স্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নতি। আমাদের পূর্বপুরুষরা বলতেন, যেভাবে ঘুমাও সেভাবেই জাগো, আর জেগে ওঠার সঙ্গে সঙ্গে যেভাবে দিন শুরু হয় তেমনই গড়ে ওঠে জীবনের ভবিষ্যৎ। কথাটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা। ঘুম শুধু বিশ্রামের নয়, এটি এমন একটি অবস্থা যখন আমাদের শরীরের সমস্ত কোষ পুনরায় শক্তি সঞ্চয় করে। আমাদের চেতনা, অবচেতনা এবং আত্মার মধ্যে এক ধরনের সংযোগ তৈরি হয় ঘুমের মধ্য দিয়ে। আর এই সময় যদি ঘুমের দিক ভুল হয়, তবে সেই শক্তি প্রবাহে ব্যাঘাত ঘটে, যা আপনার জীবনের নানা ক্ষেত্র, বিশেষ করে অর্থ, চাকরি, সম্পর্ক এ বিরূপ প্রভাব ফেলতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘুমের সময় মাথা কোন দিকে দিলে জীবনে উন্নতি আসে, আয় বাড়ে, সংসারে শান্তি ফিরে আসে, আর কোন দিকে মাথা দিলে জীবনে প্রবেশ করে দারিদ্র্য, মানসিক চাপ, অশান্তি, এমনকি শারীরিক অসুস্থতা পর্যন্ত। এই ভিডিওটি শুধু একটি ঘুমের দিক নিয়ে আলোচনা নয়, এটি একটি জীবন পরিবর্তনের পথনির্দেশ। আপনার সামান্য একটি পরিবর্তন, রোজ রাতে মাথা ঘোরানোর অভ্যাস কিভাবে আপনাকে দিতে পারে সুখের সংসার, সফল কেরিয়ার আর আর্থিক সাফল্য, সেটাই আমরা আজ জানব বিশদে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনায় শুধু বাস্তুশাস্ত্র নয়, থাকছে বাস্তব জীবনের অভিজ্ঞতা, ধর্মীয় ব্যাখ্যা এবং এমন কিছু গোপন Tips যা বহু মানুষ অনুসরণ করে তাদের জীবনে পরিবর্তন এনেছেন। আমাদের শরীর এবং পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মধ্যে একটি অদৃশ্য সম্পর্ক রয়েছে। বাস্তুশাস্ত্র এবং প্রাচীন জ্যোতিষ মতে ঘুমের সময় শরীরের অবস্থান, বিশেষ করে মাথার দিক এবং চৌম্বক তরঙ্গকে গ্রহণ ও প্রেরণের একটি মাধ্যম। ফলে আপনি কোন দিকে মাথা দিয়ে ঘুমাচ্ছেন সেটি আপনার মানসিক স্বাস্থ্য, পারিবারিক সুখ, এমনকি আর্থিক উন্নতির উপরও সরাসরি প্রভাব ফেলে। চলুন একে একে জেনে নিই কোন কোন দিকের কী প্রভাব এবং কোন দিক আপনার জীবনে আয় বৃদ্ধির জন্য সবচেয়ে উপযুক্ত।
দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো আয়ের জন্য শ্রেষ্ঠ দিক। বাস্তু ব্যাখ্যা। বাস্তুশাস্ত্র মতে দক্ষিণ দিক হলো পৃথিবীর চৌম্বক শক্তির আকর্ষণের দিক। যখন আমরা দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাই, তখন আমাদের দেহের চৌম্বক ক্ষেত্র পৃথিবীর শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। ফলে শরীরে রক্ত সঞ্চালন সঠিক হয়, ঘুম গভীর হয় এবং মানসিক প্রশান্তি বজায় থাকে। আর্থিক উন্নতির ব্যাখ্যা। এই শান্ত মন আর গভীর ঘুম আপনাকে পরদিন কর্মক্ষম করে তোলে। আপনি কাজ করতে আগ্রহী হন, সিদ্ধান্ত নিতে সক্ষম হন এবং অর্থ উপার্জনের ক্ষেত্রে বাধা কমে যায়। শাস্ত্রমতে হিন্দু ধর্মে দক্ষিণ দিক যমরাজের দিক হলেও জীবিতদের জন্য এটি স্থিতি এবং স্থিতধনের প্রতীক। অর্থাৎ এটি ধনসম্পদ ধরে রাখে ও আয় বৃদ্ধিতে সাহায্য করে। কারা অনুসরণ করবেন? ব্যবসায়ী, চাকুরিজীবী, যারা আর্থিক সমস্যা বা আয় কমে যাওয়ার সমস্যায় ভুগছেন, তারা প্রতিদিন দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাতে পারেন। এটা খুব দ্রুত পরিবর্তন আনতে সক্ষম। পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমানো সাফল্য ও মেধা বৃদ্ধির জন্য। বাস্তু ব্যাখ্যা। পূর্ব দিক হলো সূর্যের উদয় দিক। এটি জ্ঞান, শিক্ষা, নতুন সুযোগ এবং আত্ম উন্নতির প্রতীক। পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে মস্তিষ্ক বেশি সচল থাকে এবং স্নায়ু ব্যবস্থা সুস্থ থাকে। আর্থিকভাবে কিভাবে উপকারী? যে কোনো নতুন কাজ শুরু করতে হলে প্রাথমিকভাবে আত্মবিশ্বাস, চিন্তা করার ক্ষমতা ও পরিকল্পনা দরকার। পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে আপনার চিন্তাভাবনা পরিষ্কার হয়, পরিকল্পনা সফল হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। ফলে কাজেও উন্নতি হয়, যা সরাসরি আয় বৃদ্ধিতে সাহায্য করে। শাস্ত্রমতে বেদ ও পুরাণে বলা হয়েছে, সূর্যদেবের শক্তি মস্তিষ্ককে আলোকিত করে। তাই যারা পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমান, তারা জীবনে স্থিরতা ও সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। কারা অনুসরণ করবেন? ছাত্রছাত্রী, গবেষক, শিক্ষক, অফিসকর্মী কিংবা যাদের মস্তিষ্ক নির্ভর পেশা, তারা পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমালে সফল হবেন। পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমানো নিরপেক্ষ দিক। বাস্তু ব্যাখ্যা। পশ্চিম দিক মূলত সূর্যাস্তের দিক, যা শেষের প্রতীক। এই দিক সাধারণভাবে নিরপেক্ষ ধরনের। বাস্তুশাস্ত্র এটিকে খুব ভালো না হলেও একেবারে খারাপও বলে না।
সম্ভাব্য প্রভাব: পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমালে অধিকাংশ মানুষ অলস বোধ করেন, ঘুম ভাঙতে দেরি হয়, মন ভারাক্রান্ত থাকে, ফলে দিন শুরুতেই এক ধরনের নেতিবাচকতা দেখা দেয়। আয়ের উপর প্রভাব: যেহেতু এই দিক কর্মশক্তিকে সঠিকভাবে সক্রিয় করতে পারে না, তাই দীর্ঘ মেয়াদে আয়ের উন্নতির জন্য এটি তেমন সহায়ক নয়। কারা এড়িয়ে চলবেন? যারা সময়ের অভাব, কর্মে অনীহা অথবা লক্ষ্যহীনতায় ভুগছেন, তারা এই দিক এড়িয়ে চলুন। এবার জানব উত্তর দিকে মাথা দিয়ে ঘুমালে কি হয়। এটি সবচেয়ে ক্ষতিকর দিক। বাস্তু ব্যাখ্যা: উত্তর দিক থেকে পৃথিবীর চৌম্বক তরঙ্গ আসে। যদি আপনি মাথা উত্তর দিকে ও পা দক্ষিণ দিকে করে ঘুমান, তাহলে চৌম্বক শক্তি আপনার দেহের প্রবাহের বিপরীতে কাজ করে, ফলে রক্ত সঞ্চালনে বাধা পড়ে, মাথা ব্যথা, অনিদ্রা এবং মানসিক সমস্যা দেখা দেয়। আর্থিক ক্ষতি: এই দিক মূলত ধনপ্রবাহে বাধা সৃষ্টি করে। আপনার চেষ্টার পরেও টাকা আসবে না, খরচ বাড়বে আর পরিবারে অশান্তি তৈরি হতে পারে। শাস্ত্রমতে, হিন্দু ধর্মমতে মৃত ব্যক্তির মাথা উত্তর দিকে রাখা হয়। জীবিতের জন্য এই দিক এক প্রকার অমঙ্গল ডেকে আনে। উত্তরমুখী ঘুম জীবনে দারিদ্র্য, অসুস্থতা ও দুর্ঘটনা আনতে পারে। কারা একদম এড়িয়ে চলবেন? সকলেই এড়িয়ে চলবেন। বিশেষ করে যারা আগেই আর্থিক সংকটে ভুগছেন, তাদের জন্য এই দিক চূড়ান্ত ক্ষতিকর। বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি জীবনে সুখ আসছে না কেন, কেন এত পরিশ্রম করেও টাকা থাকে না হাতে, সংসারে শান্তি আসছে না কেন? তবে কি শুধু ভাগ্যকে দোষ দিলে চলবে? চলবে না। আসলে আমাদেরই কিছু অভ্যাস, কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ছোট ছোট জিনিস আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। তার মধ্যে একটি হলো ঘুমের সময় আমাদের মাথার দিক। আজকের আলোচনায় আমরা দেখলাম মাথার দিক বদলালেই বদলে যেতে পারে আপনার জীবনের গতি। শুধু দক্ষিণ বা পূর্ব দিকে মাথা ঘুরিয়ে ঘুমানোর মাধ্যমে আপনি টেনে আনতে পারেন জীবনের সুখ, শান্তি, অর্থ এবং সমৃদ্ধি। আপনার মনের শান্তি, আপনার আয়ের ধারাবাহিকতা, আপনার পারিবারিক সুস্থতা, এসবের পেছনে রয়েছে কিছু গোপন নিয়ম, যা আজ আমরা বাস্তুশাস্ত্রের মাধ্যমে জেনেছি। প্রাচীন ঋষিরা বলেন, ঘুম শুধু বিশ্রাম নয়, ঘুম মানে আত্মার সাথে সংযোগের এক পবিত্র সময়।
তাই ঘুমের সময় শরীরের দিক ঠিক থাকলে আপনি যেমন বিশ্রাম পান, তেমনি আত্মিক শক্তিও বাড়ে। এই আত্মিক শক্তি আপনাকে সঠিক পথে চালিত করে, সিদ্ধান্ত নিতে সাহায্য করে আর অবচেতন মনকে এমনভাবে প্রস্তুত করে যে আপনি নিজের ভাগ্যকেই নিজের হাতে গড়ে নিতে পারেন। তাই আজ থেকে শুরু করুন একটি ছোট্ট পরিবর্তন। ঘুমানোর সময় মাথার দিক ঠিক করুন। যদি আপনি উত্তর দিকে মাথা দিয়ে ঘুমিয়ে থাকেন, আজ রাত থেকে তা পাল্টে দিন। নিজের ঘর, নিজের শোবার ঘরকে করুন পবিত্র, শান্তিপূর্ণ আর বাস্তুশাস্ত্র সম্মত। মনে রাখবেন, জীবনের বড় পরিবর্তন সবসময় বড় সিদ্ধান্তে আসে না, বরং ছোট ছোট সঠিক অভ্যাসই একদিন আপনাকে পৌঁছে দেয় সফলতার শিখরে। শেষে আপনাদের জন্য ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি এই ভিডিওটি থেকে উপকার পেয়ে থাকেন, যদি আপনাদের মনে হয় এই টিপসটি অন্য কারোর জীবনেও কাজে লাগতে পারে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনি এখন কোন দিকে মাথা দিয়ে ঘুমান এবং আজ থেকে কোন দিকে ঘুমাতে শুরু করবেন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসছি রাতের ঘুমের আগে এই একটি কাজ করলে ভাগ্য বদলে যেতে পারে। তাই মিস করতে না চাইলে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ভালো থাকুন, নিজের যত্ন নিন আর ঘুমের দিক ঠিক রেখে জীবনকে নতুন রঙে সাজান। ধন্যবাদ।